জলের তোড়ে হুড়মুড়িয়ে ভেঙে গেল ঝুমি নদীর উপর যাতায়াতের দুটি বাঁশের সাঁকো। সমস্যায় দুই জেলার কয়েক হাজার মানুষ। হঠাৎ করে ঝুমি নদীতে বাড়ল জল। জল বাড়ায় পানার চাপে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বালিডাঙ্গা, কোমরাই ও সেকরার এলাকার পর দুটি ঝুমি নদীর উপর ভেঙে গেল যাতায়াতের বাঁশের সাঁকো। এই সাঁকো দিয়ে নিত্যদিন পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার হাজার হাজার মানুষ যাতায়াত করত। দুই জেলার মানুষ অতি সহজে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করত। সাঁকো ভেঙে যাওয়ায় বর্ষার আগে চরম সমস্যায় পড়তে হলো হাজারো মানুষকে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
নদীর মাচা পানার চাপে ভেঙে গিয়েছে। এই বালিডাঙ্গা ও কোমরা এই দুই গ্রাম, এছাড়াও এইটি ছিল পশ্চিম মেদিনীপুর জেলা ও হুগলি জেলার যোগাযোগ ব্যবস্থা, যেখান দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, প্রচুর মানুষ তাদের রুজি রোজগারের জন্য পশ্চিম মেদিনীপুর জেলা থেকে হুগলি জেলায় গিয়ে থাকে। তাই এই মাচাটি ভেঙে গিয়েছে, যাতায়াতের খুবই অসুবিধা। এখন নৌকার ব্যবস্থা রয়েছে।